ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আজকের এই ঈদুল আযহা দিন, পবিত্র ঈদের দিন, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে সংযম শেষ করার কাছে, সংযম মানুষ করবে কিসের জন্য? আল্লাহর জন্য। সবর আল্লাহর জন্য করবে। সেই সবরের মহান ইতিহাস যিনি গড়ে গেলেন, আমরা প্রতি নামাজের সময় কি দরুদ ইব্রাহিম পড়ি না? দরুদ ইব্রাহিম, সেই ইব্রাহিম আলাইহিস সালাম এর চরম মহান একটা ইতিহাস। সেই নবীবর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘাত প্রতিঘাত একটার পর একটা খালি পরীক্ষাই তিনি দিয়া পাশ করছেন। সুবহানাল্লাহ। তিনার পরীক্ষা একটার পর একটা চলতেই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যায়ে ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি চাইল। সুবহানাল্লাহ।
তিনার সবচেয়ে আদরের সম্পদ আল্লাহ প্রদত্ত, এটা কি ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছিল ইসমাইল আলাইহিস সালামকে? আল্লাহ প্রদত্ত নিয়ামত আমরা বলি আমার ছেলে আমার মেয়ে, এটা ভুল কথা। বলবেন আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আল্লাহর মাল, আল্লাহ রাব্বুল আলামিন দান করছে, এই এই দানের কথা বইলে পরে কর আমার ছেলে আমাকে আল্লাহ দান করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আর যদি আমার বলো আমার ছেলে, আল্লাহ আল্লাহকে রাখ, সময় আইতেছে। অনেক অনেক ছেলে সন্তান দুনিয়ায় রেখে গেছে, সে দুনিয়ায় কারুন, নমরুদ, হামান, সাদ্দাদ, ফেরাউন, আবু জেহেল, আবু লাহাব, সবাই তো মার পেটের থেকে হয়েছে নাকি আর কিছু? এরকম দৃষ্টান্ত দেখাইছে যে আল্লাহর সঙ্গে প্রতিযোগিতা করতে গেছে, আল্লাহ হয়ে গেছে, নাউজুবিল্লাহ, হইতে পারছে? কিছুই হইতে পারে নাই। অথচ সেই মহান বরকতপূর্ণ একটা ইতিহাস যিনি রাখলেন, তিনি তার পক্ষ থেকে দুনিয়ায় যিনি আগমন করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে কত বছর, আশি পর বৃদ্ধ, এবং তিনার বিবিও এরকম সমপর্যায়ে প্রায় বয়স হয়ে গেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে দান করলেন ইসমাইল আলাইহিস সালামকে। এই ইসমাইল আলাইহিস সালাম যখন দুনিয়ায় আসলেন, সেটা এত দুই স্বামী স্ত্রী মিলা, নবী এবং নবীর বিবি মিলা কত আদর যত্নই করছেন, কিন্তু আদর যত্নের একটা ইতিহাস রেখে গেছেন। এটা আমরা বলতাম যেটা আদরই না। সেই ইসমাইল আলাইহিস সালামরে ভীষণ জঙ্গল বলেন, মরুভূমি বলেন, কাবা, সেই বর্তমানে হাজী সাহেবানরা লক্ষ লক্ষ মানুষ গতকালকে যে কি করছে, আরাফাতের ময়দানে যে সমবেত হইলেন পরশুদিন, সেই আরাফার ময়দানে হাজার লক্ষ লক্ষ মানুষ পঙ্কপালের মতো ছুটে গেল। সেখানে কি করে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে হাজির আছি প্রভু তোমার দরবারে, সেই আরাফাতের মিলন স্থলে লক্ষ লক্ষ মানুষ সমবেত হইয়া একটাই ধ্বনি, প্রতিধ্বনি ঝঙ্কারিত হয়ে গেছে। সেই সময়টা সে ইতিহাস আর বর্তমান সে আরাফার ময়দানের একই ইতিহাস কিয়ামত পর্যন্ত জারি থাকবে, ঠিক না বেঠিক? সেখানে যারা আরাফা যারা হাজির হইল তারা হাজী সাহেব হয়ে গেল। আর যদি আরাফার ময়দানে কেউ যাইতে মানে ওখানে ঢুকতে পারলো না সময় মতো, তাহলে তার হজই হবে না। হজের শ্রেষ্ঠ আহকাম হলো আরাফার ময়দানে হাজির হওয়া। এমনি ভাবে আরাফার ময়দানের সেই ঘটনা সমাধা হওয়ার সঙ্গে সঙ্গে পরের দিন কোরবানি। এই কোরবানি আমাদের একটু পরে শুরু হয়ে যাবে, নামাজ শেষ, কোরবানি শুরু হয়ে যাবে। এটা কোন কোরবানি? নিছক গরু খাওয়া, ছাগল জবাই করা, তারপরে মনে করেন গোস্ত বন্টন করা। গোস্ত বন্টন করে তো মানুষ মার্ডারও হয়। কত ঘটনা দেখলাম, শুনলাম, অথচ ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার ইতিহাস সামনে নিয়ে আপনি আমি যদি একটা ছাগল, গরু, ভেড়া, মেষ, যার মধ্যেই আপনার সীমাবদ্ধ জীবনের মধ্যে আপনি যদি এই ওয়াজিবটা পালন করতে যান পারেন, আপনার দ্বারা সেই ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার যে প্রতিদান আল্লাহ পাক দিলেন সেটা হলো খলিলুল্লাহ। আমি রব্বুল আলামিন আজকে থেকে তোমার খলিল বানাইলাম, আরো বন্ধু বানাই নিলাম। আল্লাহর বন্ধু খেতাব পাইল নিজের পুত্র সন্তানকে জবাই করার মধ্যে। জবাই কি মূলত যেভাবে ফর্মালিটি অনুযায়ী হয়েছিল হয় নাই, কিন্তু জবাইকৃত অবস্থার যা যা লাগে সব আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পরীক্ষায় তিনাকে পাশ করাইলেন। পাশ করার সঙ্গে সঙ্গে তিনি ঘোষণা করলেন, তুমি আমার বন্ধু। আর সেই আমরা যখন আত্তাহিয়াতু নামাজের মধ্যে পড়ি, এরপরে দোয়ার আগেই, দোয়া মাসুরার আগেই যে দরুদ, সেটা দরুদ ইব্রাহিম, যেটা পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে, নামাজই হয় না, এরকম ঘটনা না। আজকের এই বর্তমান প্রেক্ষাপটে আমরা একটা গরু, ছাগল, ভেড়া যেটাই সবাই করবো, অত্যন্ত স্পর্শকাতর ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন জানান, তোমাদের জবাইকৃত কোরবানিকৃত পশুর রক্ত, হাড্ডি, চামড়া সেগুলা জমিনের বুকেই পড়ে থাকে।